আসসালামু আলাইকুম প্রিয় ফুটবল ফ্যান্স, football desh এর আরও একটি ভিডিওতে আপনাকে স্বাগতম। মেজর লিগ সকারে নিজেদের শেষ ম্যাচে আজ সতেরোই মার্চ আটলান্টা ইউনাইটেডের বিপক্ষে মাঠে নেমেছিল ইন্টার মিয়ামি। সেই ম্যাচটিতে অবশ্য মার্সিডিজ বেঞ্জ স্টেডিয়ামে আটলান্টা ইউনাইটেডকে দুই এক গোলের ব্যবধানে পরাজিত করেছে ফ্লোরিডার ক্লাবটি। এই ম্যাচটিতে মিয়ামির হয়ে একটি করে গোল করেছেন লিওনেল মেসি ও পিকাল্ট। এবার আটলান্টা ইউনাইটেডের সঙ্গে ম্যাচের পর আবারও মেজর লিগ সকারের ম্যাচ খেলতে মাঠে নামছে কোচ হাভিয়ার মাসচেরানোর শিষ্যরা। আজকের এই ভিডিওতে আলোচনা করব ইন্টার মিয়ামির পরবর্তী ম্যাচ কার বিপক্ষে এবং ম্যাচটি কবে কখন কোথায় অনুষ্ঠিত হবে তা নিয়ে। মূল ভিডিওটি শুরু করার আগে আমাদের চ্যানেলে প্রথমবার এসে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। মেজর লিগ সকারের চলতি মৌসুমে নিজেদের পঞ্চম ম্যাচে এবার ফিলাডেলফিয়া ইউনিয়নের বিপক্ষে মাঠে নামবে মেসির দল ইন্টার মিয়ামি। বর্তমানে মেজর লিগ সকারের ইস্টার্ন কনফারেন্সের পয়েন্টস টেবিলে চার ম্যাচে তিন জয় ও এক ড্রয়ে মোট দশ পয়েন্টস নিয়ে পয়েন্টস টেবিলের শীর্ষ স্থানে রয়েছে মিয়ামি। অন্যদিকে চার ম্যাচ শেষে মোট নয় পয়েন্টস নিয়ে পয়েন্টস টেবিলের দ্বিতীয় স্থানে রয়েছে ফিলাডেলফিয়া। তাই পয়েন্টস টেবিলের তুলনায় ইন্টার মিয়ামির থেকে পিছিয়ে রয়েছে ফিলাডেলফিয়া ইউনিয়ন। ইন্টার মিয়ামি নিজেদের খেলা সর্বশেষ পাঁচটি ম্যাচে সবকটি ম্যাচেই জয়ের দেখা পেয়েছে। অপরদিকে ফিলাডেলফিয়া নিজেদের খেলা শেষ পাঁচটি ম্যাচে চারটি ম্যাচে জয় ও একটি ম্যাচে পরাজিত হয়েছে। তাই সাম্প্রতিক ফর্ম অনুযায়ী প্রায় একই অবস্থানে রয়েছে দুদল। ইন্টার মিয়ামি ও ফিলাডেলফিয়া ইউনিয়ন সর্বশেষ মুখোমুখি হয়েছিল দুই হাজার চব্বিশ সালের সেপ্টেম্বর মাসে, যেখানে ফিলাডেলফিয়াকে তিন এক গোলের ব্যবধানে পরাজিত করেছিল ইন্টার মিয়ামি। ইন্টার মিয়ামি বনাম ফিলাডেলফিয়ার মধ্যকার এই মেজর লিগ সকারের ম্যাচটি খেলা হবে মিয়ামির হোম গ্রাউন্ড চেজ স্টেডিয়াম এবং এই ম্যাচটি অনুষ্ঠিত হবে বাংলাদেশ সময় অনুযায়ী আগামী তিরিশ মার্চ রবিবার ভোর পাঁচটা তিরিশ মিনিটে। ফুটবলের সকল নিউজ এবং আপডেটস পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ।